নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি কৃষ্ণাদি, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের অভিনব একটি ভিডিও দেখাবো। আমাদের স্কুলে ম্যাজিক বাসের পক্ষ থেকে প্লাস্টিক বর্জনের একটি কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচি রূপায়ণের জন্য বাচ্চাদের প্লাস্টিক বাড়িতে যে আমরা ব্যবহার যাতে না করি, সেটাকে বর্জন করি, তার জন্য প্লাস্টিক ও বাড়িতে ফেলে দেওয়া জিনিস, কাগজ বা অন্যান্য প্লাস্টিকের বোতল ইত্যাদি ইত্যাদি এই ধরনের জিনিস দিয়ে ক্রিয়েটিভ কিছু বানাতে বলা হয়েছিল। আমাদের মেয়েদের ভীষণ ভীষণ ট্যালেন্ট, ওরা কি সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে জাস্ট ভাবতে পারবে না। ফেলে দেওয়া জিনিস, কাগজ ও প্লাস্টিক দিয়ে কি অভূতপূর্ব জিনিস বানিয়েছে, যেগুলো জাস্ট ভাবা যায় না আর যেগুলো অত্যন্ত প্রশংসার দাবি রাখে। তো আর সেই জিনিসগুলো নিয়ে আমরা একটি এক্সিবিশন করেছিলাম। সুন্দর করে জিনিসগুলো সাজিয়ে রাখা হয়েছে, সবাই যাতে দেখতে পায় তার জন্য মেয়েদের সুন্দর করে লাইন করে দেখার সুযোগ করে দিয়েছি। আমরা প্রত্যেকে টিচাররা ওদের তৈরি জিনিসগুলো দেখে, ওদের এই ক্রিয়েটিভিটি দেখে মুগ্ধ হয়ে গেছি, অবাক হয়ে গেছি। এতটাই অবাক হয়েছি যে ছোট্ট ছোট্ট মেয়েরা তাদের মধ্যে লুকিয়ে থাকা যে প্রতিভা আছে, সেই প্রতিভার উল্লেখযোগ্য স্মারক রেখেছে তাদের এই ক্রিয়েটিভিটির মাধ্যমে, তাদের তৈরি নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে। তো আমরা ছোট বাচ্চাদের সবসময় বিভিন্নভাবে ইন্সপায়ার করি, তারা যাতে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিকে পদক্ষেপ রাখতে পারে, বিভিন্ন দিকে তাদের প্রতিভার বিকাশ ঘটতে পারে, তার জন্য অবশ্যই আমরা নজর রাখি এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয় তার জন্য, বিভিন্ন কম্পিটিশান হয় তার জন্য। আমি কখনো কখনো কিছু কিছু হয়তো ভিডিও দিয়ে রেখেছি, তো সব সময় দিতে পারি না। তো আজকে এখানে আমি যতটা পেরেছি মেয়েদের ক্রিয়েটিভিটি, মেয়েদের প্রতিভা তুলে ধরার চেষ্টা করেছি। অসাধারণ জিনিস তারা বানিয়েছে।
এটা ভাবাই যায় না ওই ছোট ছোট মেয়েগুলো, যে মেয়েগুলো হয়তো কখনো কোনায় দাঁড়িয়ে থাকে, পড়া ধরলে কোনো উত্তর দেয় না, কখনো টিচার ক্লাসে রয়েছে, পড়া বোঝাচ্ছেন, পড়া শোনে না, গল্প করে, হাসে, নিজেদের মধ্যে খুনসুটি করে। আবার সেই সব মেয়েরাই দেখো কি সুন্দর নিজেদের প্রতিভার বিকাশ ঘটিয়েছে। তাদের মধ্যেই লুকিয়ে আছে নানান প্রতিভা। সেই প্রতিভাগুলো তুলে আনার জন্যই আমরা এই ধরনের কম্পিটিশান মাঝে মধ্যেই করে থাকি। ম্যাজিক বাসও আমাদের খুব সাহায্য করে। ম্যাজিক বাস একটা সংস্থা, তাদের পক্ষ থেকে তিন চারজন আমাদেরই স্টুডেন্ট নানা বিষয়ে বাচ্চাদেরকে শিক্ষাদান করে, খেলাধুলার মাধ্যমে আনন্দদান করার চেষ্টা করে এবং তাদের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার বিকাশ ও জাগরণ ঘটাবার চেষ্টা করে। আর আমাদের টিচারদের পক্ষ থেকে তো আছেই, আমরাও নানাভাবে নানা প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে উদ্ভাবনী জায়গায় পৌঁছে দিতে চেষ্টা করি। তার মধ্যে প্রত্যেক সপ্তাহে যে আনন্দ পরিসর হয়, সেই আনন্দ পরিসরের ক্লাসও কিন্তু উল্লেখযোগ্য। তো দেখো বন্ধুরা, কি সুন্দর জিনিস বানিয়েছে ছোট্ট ছোট্ট আমাদের মেয়েরা। এই জিনিসগুলো দেখলে জাস্ট অবাক হয়ে যেতে হয়, মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয় যে সত্যিকারের এইগুলো আমাদের মেয়ে বানিয়েছে তো। রকমারি জিনিস কত কি আছে, আমি সবটা দেখাবার চেষ্টা করছি। এবং আমরা নিজেরাও থমকে দাঁড়িয়ে গেছি। আমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করার জন্য বলা হয়েছিল, প্রত্যেককে লিস্ট দেওয়া হয়েছিল। তো আমরা কাকে করব কাকে করব না, প্রত্যেকটা জিনিস এত ইউনিক হয়েছে, কোনো কথা হবে না। দেখো চামচ দিয়ে বানিয়েছে কি সুন্দর আলপনার মতো একটি ফুল, লণ্ঠন বানিয়েছে, জগন্নাথের মূর্তি তৈরি করেছে, ফ্লাওয়ার ভাস আছে। কটার কথা বলবো, আমি প্রত্যেকটাই দেখাবার চেষ্টা করলাম। অসাধারণ অসাধারণ তৈরি ওদের হাতের তৈরি জিনিসগুলো আমাদের নজর কাড়ে, সেই সঙ্গে নিজেদের কৃতিত্বের জায়গায় পৌঁছে দেয় এবং সত্যি সত্যি কৃতিত্বের দাবি রাখে। মেয়েদের লাইন করে ঘুরিয়ে দেখানো হচ্ছে। অসাধারণ ওদের আবিষ্কার, অসাধারণ হাতের কাজের নমুনা ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা করেছে, সেগুলো এক্সিবিশনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
প্রত্যেকটা জিনিস এত সুন্দর হয়েছে, এত অপূর্ব হয়েছে, যার গুণাগুণ বিচার করা সত্যি অসম্ভব। লেখাপড়ার সাথে সাথে মেয়েদের এই প্রতিভার বিকাশ যাতে ঘটে, প্রতিভার স্ফুরণ ঘটে, সে চেষ্টাই আমরা নিয়ত করে যাই।